আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো চৌচল্লিশ পৃষ্ঠার activity B এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সামি, thank you Sami. আমাদের আগের ভিডিওটিতে হাসিনা বানু কমেন্ট করেছে, স্যার আপনার বোঝানোর ধরন আমার খুবই ভালো লাগে, thank you Hasina. প্রথম কোয়েশ্চেনটা হলো, Why didn't Rosamond examine the jar before buying it? Rosamond কেনার আগে জারটি পরীক্ষা করেনি কেন? এর অ্যান্সারটা হলো, Rosamond didn't examine the jar because she was too excited about its appearance. Rosamond জারটি পরীক্ষা করেনি কারণ সে এর বাহ্যিক রূপ দেখে অত্যন্ত উত্তেজিত ছিল। দুই নম্বর question, What did she take the jar for? সে জারটিকে কি ভেবেছিল, অর্থাৎ কিসের জন্য নিয়েছিল? Answer, she took the jar mainly for its beautiful purple color and appearance, initially thinking she could use it as a flower pot. সে জারটি মূলত এর সুন্দর বেগুনি রং এবং বাহ্যিক রূপের জন্য নিয়েছিল। প্রথমে ভেবেছিল সে এটিকে ফুলের টব হিসেবে ব্যবহার করবে। তিন নম্বর question, How did she come to know that the purple jar was in fact a plain white glass jar? সে কিভাবে জানতে পারল যে বেগুনি জারটি আসলে একটি সাধারণ সাদা কাচের জার ছিল? এর অ্যান্সার হলো, she discovered it was a plain white glass jar after she poured out the dark smelly liquid inside and filled it with fresh water. সে যখন ভিতরের কালো দুর্গন্ধযুক্ত তরলটি ঢেলে ফেলে দিয়ে তাজা জল দিয়ে জারটি ভরেছিল, তখন সে আবিষ্কার করেছিল যে এটি একটি সাধারণ সাদা কাচের জার। চার নম্বর question, Describe her sufferings and disappointments for buying the purple jar. বেগুনি জারটি কেনার জন্য তার কষ্ট এবং হতাশা বর্ণনা করো। Answer, her disappointments included finding the jar wasn't truly purple or beautiful and targeting her foolish choice. Her sufferings included the pain from the from her worn out shoes, limping and being unable to run, dance, jump or shop for a whole month because she couldn't buy new shoes. তার হতাশার মধ্যে ছিল জারটি আসলে বেগুনি বা সুন্দর না হওয়া এবং নিজের বোকামিপূর্ণ পছন্দের জন্য অনুশোচনা করা। তার কষ্টের মধ্যে ছিল পুরনো ছেঁড়া জুতো থেকে পাওয়া ব্যথা, খুঁড়িয়ে হাঁটা এবং পুরো এক মাস ধরে দৌড়াতে, নাচতে, লাফাতে বা কেনাকাটা করতে না পারা, কারণ সে নতুন জুতো কিনতে পারেনি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।